Hello guys, good morning. তো মর্নিংয়ে সকাল সকাল চলে এসেছি আরও একবার বাগানে। তো বাগানে তো সবসময় আসছি, video টা সবসময় করছি না, আপনাদের কাছে আরও একবার চলে এসেছি। তো যাই হোক, আজকে মানে ফুল video টা এখন আনছি না, এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে ছোটো করে দেখাচ্ছি যে vitex, বাইটেক্সটা নিয়ে একটা video করব। vitex দিলে গাছের মানে কিভাবে প্রোডাকশান হয় আর কি, কীভাবে র মাল প্রোডাকশান হয়, তো তার একটা এই যে নিম্ন উদাহরণ এখানে দেখতে পাচ্ছেন যে বাটি ভর্তি, ওটা Latex না কিন্তু, মানে আঠাটা না, ওটা শুকিয়ে গেছে, ওটা scrap. এই যে এই যে প্রত্যেকটা বাটিতে এরকম, এই যে এটাতে কম আছে, এই এটাতে কম আছে, এরকম একাধিক বাটিতে একাধিক বাটিতে ভর্তি রয়েছে আর কি বাইটেক্সটা। এই একটা, এই যে, তো এই বাইটেক্সের video একটা আনবো, চেষ্টা করব। vitex, বাইটেক্সটা কী, বাইটেক্সটা কীভাবে ইউজ হয়, আর vitex দিলে কি হয়, ভালো দিক খারাপ দিক সব দিকটাই আনবো। তো চলো ফুল video আনবো একবার, চেষ্টা করবো বাইটেক্সের।